আসসালামু আলাইকুম, New uttara Furniture gallery থেকে আজকে নিয়ে আসছি একদম ক্লায়েন্টের বাসায়। আজকে দেখাবো সেই আমাদের ভাইরাল একটা বেডরুম সেট, যেই বেডরুম সেটটা আমরা অনেক বিক্রি করছি বা অনেক সেল হয়েছে। এই বেডরুম সেটটা হচ্ছে আমরা ডেলিভারি করে দিয়েছি আর ঢাকার ভেতরে, হ্যাঁ, ঢাকা নারায়ণগঞ্জে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন এই বেডরুম সেটটি অর্ডার করে নিতে পারেন। একদম হুবাহুব ডিজাইন, কালার একদম ম্যাচিং থাকবে, ঠিক আছে। এই বেডরুম সেটটার সাথে পাবেন আপনারা ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটা খাট, একটা স্টোরেজ বক্স পাবেন এখানে, হ্যাঁ। আর পাবেন একটা সাইড টেবিল, কত সুন্দর একটা সাইড টেবিল পাবেন। একটা হচ্ছে সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব থাকতেছে, বেডরুম সেটের আকর্ষণীয় ডিজাইনের একটা আলমারি, চার পাল্লা আলমারি থাকতেছে। এবং সর্বশেষ আইটেম হচ্ছে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা কিন্তু আমাদের ইউজ পরিমাণ বিক্রি হয়েছে, কারণ এখানে আমরা একটা চুরির ড্রয়ার করে দিয়েছি, ঠিক আছে। আপনারা বিস্তারিত মূল ভিডিওতে দেখতে পারবেন। আসলে বেডরুম সেটটার সম্পর্কে আমি বিস্তারিত ভিডিওতে বলে দেব অবশ্যই। এই বেডরুম সেটটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের খাট। আমরা যেই বেডরুম সেটটা তৈরি করেছি এটা কিন্তু সব জায়গায় ভিতরে বাহিরে সব জায়গায় মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, কোথাও কোনো দুই নাম্বার বোর্ড আমরা ইউজ করি না। এবং আমরা যে ভেলভেট কাপড়টা ইউজ করছি, হ্যাঁ, এই ভেলভেট কাপড়টা খুব অনেক দামি একটা ভেলভেট কাপড়। এভাবে দেখবেন আর একটা, এভাবে দেখবেন অন্য একটা কম্বলের রাশের মতো হয়ে যায়, ঠিক আছে। এই টাইপের ভেলভেটটা আসলে অনেক উন্নত মানের আর কি আমাদের দেশে। এটা বাহিরের একটা ভেলভেটের কাপড়। আর এটা হচ্ছে প্রথমে আমি খাট দিয়ে শুরু করি, লেগ সাইড এবং হেড সাইড। হেড সাইডটা যেরকম আপনারা দেখতেছেন ভেলভেট করা, এবং কি হচ্ছে ফুল বক্স, এবং একটা ম্যাট্রেস পাবেন। আর ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে এই বেডরুম সেটের সাথে। হ্যাঁ, এই যে হেড সাইডটা এবং এই যে এখানে যে একটা স্টোরেজ একটা বক্স আছে, এই বক্সটা আপনারা পাবেন, খেতা বালিশ কম্বল এখানে সুন্দরভাবে রেখে দিতে পারবেন, ঠিক আছে। আর এই যে লেগ সাইডে অবশ্যই আপনার ডিজাইন থাকবে এবং আছে। আর এই এখানে হচ্ছে স্টোরেজ হচ্ছে তিনটা, আপনি এভাবে একটা উঠায় এইখানে সুন্দরভাবে আপনার খাতা বালিশ কম্বল রেখে দিতে পারেন। যে এইগুলো এখানেই ছিল, আমরা গুছাইছি আর কি, এখানে ভাঁজ করে আপনি রেখে দিতে পারবেন। এই বেডরুম সেটটার পাশাপাশি থাকতেছে একটা সাইড টেবিল, হুম, একটা সাইড টেবিল পাবেন আপনারা দুইটা ডয়ারে, হ্যাঁ, ছোট্ট একটা ডয়ার উপরে, নিচে একটা বড় ডয়ার, নিচেরটা লক করা আছে, উপরেরটা লক ছাড়া, ঠিক আছে। নিচে এসএস বিট করা আছে এবং এখানে ছোট্ট একটা ডয়ার আছে, ঠিক আছে। আপনার পছন্দ মতন জিনিস এখানে রেখে দিতে পারবেন। আর এখানে লুকিং গ্লাস করা আছে। আর এটা হচ্ছে এসএস শিট, যেটা এসএস শিট, এটা কখনো ভাঙবে না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না।
আর এই বেডরুম সেটের পাশাপাশি হচ্ছে থাকতেছে একটা সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব, চারটা ডয়ারের সিঙ্গেল একটা ওয়ার্ড্রোব পাবেন আপনারা। এখানে চারটা ডয়ার আছে, উপরে একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া। আর আমাদের যেই ডয়ারটা আছে অনেক ভিতরে এবং বাহিরে সব জায়গায় কালার করে থাকি। এটা আসলে ক্লায়েন্টের কাস্টমারের বাসায়, যার কারণে তার জিনিসপত্র এখানে রেখে দিছে। আপনারা চাইলে ভিতরে বাহিরে সেম কালার থাকবে এবং ফিনিশিংও সেম থাকবে, ঠিক আছে। চারটা ডয়ের উপরে একটা লক করা, বাকি তিনটা লক ছাড়া, নিচে এসএস সিটের পায়া করা আছে। এবং ডিজাইনটা কিন্তু খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস, বলতে পারেন ফুল বেডরুম সেটটাই। হ্যাঁ, সিম্পল একটা ডিজাইন কিন্তু গর্জিয়াস। আর এই বেডরুম সেটে থাকতেছে একটা আকর্ষণীয় ডিজাইনের আলমারি, হ্যাঁ, চার পাল্লা আলমারি থাকতেছে এটায়, চারটা পাল্লা। দেখেন কত সুন্দর এসএস শিট করে আমরা লাগাইছি এবং গ্লাসটা একদম ফিনিশিং বলেন, ভিতরের ফিনিশিং অবশ্যই আপনাকে আমি দেখাচ্ছি। আসলে আপনি যদি একটা ফার্নিচার বিক্রি করেন বা কিনেন, আপনার ফার্নিচারটা যদি ভালো না হয় আপনাকে কিন্তু কোনো কাস্টমার কিন্তু তার বাসায় এসে ভিডিও করতে দিবে না। এতটুকু অন্তপক্ষে আপনি বুঝলে আসলে খুব সহজেই বুঝতে পারবেন, কারণ আমাদের ফার্নিচারটা ভালো পাইছে বিধেই আমরা তার বাসায় এখন ভিডিও করতেছি। এই যে ভিতরের স্পেসটা, হ্যাঁ, সে আনছে আরও আগেই, আমি তার আজকে বাসায় ভিডিও করতেছি। এখানে হচ্ছে সেলফ, উপরে হ্যাঙ্গার, এখানে একটা শাড়ির ডয়ার পাবেন আপনারা। এটা একটা শাড়ির ডয়ার, এখানে শাড়ি ভাঁজ করে আপনারা রেখে দিতে পারেন। এবং এখানে কিন্তু পেপার দেওয়া আছে, কিন্তু সব সেলফের কালার আছে। হ্যাঁ, পিছনে গর্জন প্লাই, উপরে ম্যাগনেট করা আছে। পাল্লাটা এইভাবে দিবেন, পাল্লাটা লেগে যাবে। এই যে এভাবে পাল্লা দিলেই পাল্লাটা লেগে যাবে, ঠিক আছে। আর এই সেটটা হচ্ছে উপরে একটা হ্যাঙ্গার আছে, দেখেন নিচে একটা সিকিউরিটি একটা ডয়ার, আপনি গোপনীয় কিছু জিনিসপত্র এখানে রেখে দিতে পারেন, ঠিক আছে, যেটা আপনার সিক্রেট মনে করেন। আর এই সাইডে হচ্ছে সেলফ। আসলে আপনারা এই যে উপরে ম্যাগনেট করা আছে, আমরা যেই তালা হ্যান্ডেল ইউজ করছি অনেক উন্নত মানের তালা হ্যান্ডেলটা। এখানে গ্লাসটাও আমাদের খুব ভালো ফিনিশিং দিয়ে আমরা আসলে এই বেডরুম সেটটা তৈরি করেছি। ফুল বেডরুম সেটটা কিন্তু আপনার ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন, হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ফুল বেডরুম সেট নিলে। আর এই বেডরুম সেটের দেখেন আকর্ষণীয় ডিজাইনের সেই ভেনিটি ড্রেসিং টেবিলটা, এই যে ভেনিটি ড্রেসিং টেবিল, সাথে একটা বসার টুল পাবেন। এখানে বসে আপনি সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন। আর এখানে হচ্ছে বসে সাজুগুজু করতে পারবেন। এখানে এখানে হচ্ছে আপনার পা থেকে মাথা পর্যন্ত দেখা যাবে, এরকম একটা রাউন্ড গ্লাস আছে। আর এই সাইডটা নিচেও আছে সিট করা আছে, এই সাইডে দুইটা ডয়ার, এই সাইডে হচ্ছে একটা চুরির ডয়ার। এই যে আপনি যখন চুড়িটা রাখবেন খুব সুন্দর লাগবে, হ্যাঁ, উপরে থেকে। আবার ভিতরে ঢুকায় রাখলে আপনি এই গ্লাস দিয়ে দেখতে পারবেন আপনার জিনিসটা কত সুন্দর লাগতেছে। আবার হচ্ছে যাদের বাচ্চা কাচ্চার ভয়ে কসমেটিক বেশি, তারা আসলে এই একটা গোপন ড্রয়ার ইউজ করতে পারেন। এই যে আপনার কসমেটিক বেশি, আপনি সুন্দরভাবে এখানে সাজুগুজু করে সাজায় রেখে দিতে পারেন। এখানে রাখলে আপনার জিনিসটা নষ্ট হবে না, কিচ্ছু হবে না। আবার ড্রয়ারটা এইভাবে ঢুকাইয়া রেখে দিতে পারেন, ঠিক আছে। এই ফুল বেডরুম সেটটা আপনারা হোয়াইট কালার করা আছে, কেউ যদি কালার কাস্টমাইজ করতে চান অবশ্যই করে নিতে পারবেন। আবার কেউ যদি ডিজাইন কাস্টমাইজ করতে চান, ভেলভেটের কাপড় কাস্টমাইজ করতে চান, করে নিতে পারবেন। এই ফুল বেডরুম সেটটি সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দ্বারা তৈরি করা হয়, কোথাও কোনো বাংলা বোর্ড আমরা ইউজ